যাই বলো না কেন, আমার মেশিন আমি বৌদির নিচেই লাগাবো, ঠিক আছে?
নোংরা নয় তো কি? হ্যাঁ, নোংরা নয় তো কি? কে এই ধরনের কথা বলে? হ্যাঁ, কত খারাপ হয়ে গেছো তুমি।
আরে শুধু আমার বাবাকে নয়, আমি তো তোমার বাবাকেও দেখাবো।
এই একদম নয়, আমার বাবার চরিত্র না এরকম নয়। এটা নোংরা মেয়ে ছেলে কোথাকারে।
Hello friends, welcome back to Antara Sajib couple blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার একটা নিয়ে এসেছি ধামাকাদার prank, যে prank টা দেখলে কিন্তু তোমাদের মাইন্ড পুরো ফ্রেশ হয়ে যাবে, চাঙ্গা হয়ে যাবে, যদি স্কিপ না করে দেখো। আজকে দিদির ওপর যে prank টা করবো, দিদির পুরো ঘিলু নাড়িয়ে দেবো এবং দিদির মন মানসিকতা তোমরা কিন্তু দেখতে পাবে, দিদির মন মানসিকতা কেমন।
আচ্ছা।
যাদের যাদের আমাদের ভিডিও ভালো লাগবে তারা কিন্তু অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার তো করবে। আর যারা নিউ ভিউয়ার্স আছো তারা কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার ইন্ট্রোটা দেওয়ার পর আমি ক্যামেরাটা একটু লুকিয়ে রাখবো যাতে অনুর রিয়াকশন গুলো ভালোভাবে নেওয়া যায়। তো আমি ক্যামেরাটা সেট করে একটু বেরোবো, তারপরে খেলা শুরু হয়ে যাবে।
খেলা হবে, খেলা হবে।
তো আজকে খেলা হবে, তো বন্ধুরা খেলা হবে, খেলা দেখার জন্য প্রস্তুত থাকো। তো সাথে থাকো, পাশে থাকো এবং দেখতে থাকো কি হয়। একটু জল নিয়ে এসো তো আমার জন্য। বাপরে বাপ,
এ নাও জল, গ্লাস দেবো নাকি?
না গ্লাস লাগবে না, দাও। অনেকটা নিশ্চিন্ত হওয়া গেল,
হুম,
বলছি অনেকটা নিশ্চিন্ত হওয়া গেল।
নিশ্চিন্ত।
হ্যাঁ,
কোথায় গেছিলে গো তুমি? হুম, কি হয়েছে?
আরে পুরো ফাইনাল করে এসেছি। আমি ভাবতেও পারিনি এত তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, কি ফাইনাল করেছো?
হ্যাঁ, আমি বুঝতেও পারিনি গো যে এত তাড়াতাড়ি রাজি হয়ে যাবে। আর মানে আমার আজকে দিনটাই মনে হয় ভালো, দারুণ ব্যাপার হয়েছে,
কি হয়েছে বিজনেসে? ভালো কিছু হয়েছে?
দারুণ দারুণ, মানে কি বলবো, আমার এক্সপেকটেশনের বাইরে। মানে আমি এটা কখনোই ভাবিনি যে এত তাড়াতাড়ি আমার এটা সাকসেস হয়ে যাবে। আমার অনেক দিনের টার্গেট ছিল,
যাক বাবা, ভালো হয়েছে। তো কি হয়েছে সেটা একটুখানি খুলে বলো।
মানে আমার মনের কামনা বাসনা যেটা ছিল না, পুরো একদম ফুলফিল হয়ে গেছে। মানে আমি যেটা চেয়েছিলাম সেটা একদম হুবহু পেয়ে গেছি।
বলেন কি?
মেঘ না চাইতে জল।
আচ্ছা ঠিক আছে, সেটা তো বুঝলাম, কিন্তু কি হয়েছে? কিছু টাকা পয়সা পেয়েছো তাই তো?
এই ঠান্ডায় পুরো একদম কেল্লা ফতে করে দিয়েছি।
কি হয়েছে সেটা বলবে? কখন থেকে জিজ্ঞাসা করছি। আমার না এই জন্য মাথাটা গরম হয়।
আর তুমি শোনো শোনো, কাউকে দিতে রাজি হয়নি।
শুধু আমাকে একবার বলাতে রাজি হয়ে গেল।
কে রাজি হলো, কি হলো, কি ঘটনা ঘটেছে আমাকে একটু খুলে বলবে? আমার বিরক্ত লাগে তুমি আমাকে কিছু খুলে বলো না বলে।
আরে তুমি বলছি তুমি এত ছটফট করলে কি করে হবে? আমায় মানে সেই আনন্দটা তো প্রকাশ করতে দিতে হবে যে এতদিনের ইচ্ছে সেটা পূর্ণ হলো, সেটা আমি তো আনন্দ করবো না?
বলো। তোমার আনন্দের সাথে তো আমিও আনন্দ পাবো, আমি তো তোমার ওয়াইফ।
তো হাসো, আনন্দ করো, হি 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 করে হাসো,
अभी मजा आएगा ना भिड़ो।
আমি তো জিনিসটাই জানতে পারলাম না, তো হাসবো কি করে?
তুমি তো হাসছোই না। আরে বৌদি পুরো রাজি হয়ে গেছে।
বৌদি?
হ্যাঁ,
কোন বৌদি?
রাজুর বউ
ও, কিসে রাজি হয়েছে?
আমাকে দেবে বলেছে,
দেবে বলেছে মানে?
আমাকে দিতে রাজি হয়ে গেছে। বৌদিকে শুধু একবার গিয়ে বললাম, বৌদি আমি অনেক দিন ধরে লুকিয়ে লুকিয়ে দেখছি, তুমি আমাকে দেবে?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
এই তোমাকে লুকিয়ে দেখার কি আছে?
কি দেখছো? কি কি আরেকবার বলো, আরেকবার বলো, আরেকবার বলো, কি বললে?
শোনো কথাটা, আমি গিয়ে বললাম, সত্যি বলছি তোমার নিচটা আমার খুব পছন্দ, আমার লাগবে।
এই কি বলছো উল্টোপাল্টা কথা?
মানে বললাম বৌদির নিচটা এতটাই সুন্দর, বিশ্বাস করো, তুমি বিশ্বাস
মানে এই তোমার কি মাথা ঠিক আছে? এই বললাম তোমার অনেক দিনের আশা পূর্ণ হয়েছে। কি আশা পূর্ণ হয়েছে জিজ্ঞাসা করছি, তুমি এখন নোংরা নোংরা কথা শোনাচ্ছ আমাকে।
শুরু হয়ে গেল। তাহলে তুমি আমায় জিজ্ঞাসা করলে কেন? আমাকে তো বলতেই দিচ্ছ না।
তুমি তো বললে যে নিশ্চিন্ত হওয়া গেল, মনের আশা পূর্ণ হয়েছে, তা কি মনের আশা পূর্ণ হয়েছে?
তুমি শোনো শোনো শোনো, তুমি জানো এই বৌদি কাউকে আজ পর্যন্ত দেয়নি। আমি একবার চাওয়াতে বৌদি সঙ্গে সঙ্গে আমাকে খুলে দিল।
খুলে দিল মানে?
মানে আমি গেছি, বৌদিকে বললাম যে বৌদি আমি লুকিয়ে লুকিয়ে প্রায় দেখি, আমার অনেকদিনের ইচ্ছে। তখন বললো যে লুকিয়ে দেখছো কেন? তো আমি বললাম যে না, তুমি কিছু যদি মনে করো, ওই জন্যই আমার অনেকদিনের ইচ্ছে, আমার পছন্দ, তো আমার লাগবে। তো তখন বৌদি বললো যে ঠিক আছে, তোমার যখন লাগবে, বৌদি সঙ্গে সঙ্গে খুলে দিল আমাকে।
তোমার লজ্জা করছে না? হ্যাঁ, তোমার কোনো লজ্জা শরম বলে জিনিস নেই? তুমি এই কথাগুলো তোমার বউয়ের সামনে এসে বলছো?
আরে হ্যাঁ, বৌদি আমায় খুলে দিয়েছে।
আমি তোমার বউ, তুমি আমাকে এত নোংরা নোংরা কথা বলছো কিভাবে?
আরে বাবা, জানো তো পুরো পরিষ্কার। আমার মনে হয় বৌদি সব সময় ওটা পরিষ্কার রাখে।
ওরে বাবা, আমি কিন্তু তোমাকে বারবার বারণ করে দিচ্ছি সজীব, এরকম নোংরা নোংরা কথা তুমি আমার সামনে বলবে না। তুমি মানে সত্যি তুমি শোধরাবে না, তুমি কোনোদিন শোধরাবে না।
বিশ্বাস করো, তোমার নিচটার বৌদির নিচটা পরিষ্কার। মার খেতে খেতে আমি কি,
লিমিট রাখো, আমি বারবার তোমাকে বলছি লিমিট রাখো। আর এই যেমনি রাজু তেমনি তার বউদের আর কোনো কাজ নেই না, নোংরা মেয়ে ছেলে কোথাকারে।
আরে তুমি তো জানো আমার পরিষ্কার জিনিসটাই পছন্দ, তুমি তো জানো।
একটু একটু আস্তে কথা বলো, পাশের ঘরে বাবা রয়েছে, তোমার জন্য আমাকেও চিৎকার করতে আমি বাধ্য হচ্ছি। বিশ্বাস করো আমার মাথাটা যথেষ্ট ঠিক ছিল আজকে, আমি খুব খুশি ছিলাম। এবং তুমি যখন এসে বললে আমি ভাবলাম তোমার বিজনেসে কোনো উন্নতি হয়েছে, তুমি টাকা পয়সা পেয়েছো, একটা খুশির খবর পাবো।
বৌদি যখন বৌদির নিচটা খুলে দিল, ঠিক আছে শোনো না, সমস্ত দিক দিয়ে আমি কিন্তু ছবি তুলে নিয়ে এসেছি, তুমি দেখবে?
আবার বলছো, আবার বলছো, আমার ভালো লাগছে না।
দেখো দেখো, তুমি তুমি হ্যাঁ এর আমি দেখো
তুমি ছবি তুলেছো? ছি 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 ছি, ওই নোংরা ছবি আমি দেখবো না।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का।
ওই নোংরা ছবি তুমিই দেখো, তোমার এরকম মাথা তুমিই দেখো।
ভাই, আরে নোংরা নয়, পুরো পরিষ্কার, বিশ্বাস করো পুরো পরিষ্কার।
এবার বাবা চলে আসবে, আমি কিন্তু বাবাকে বলে দেবো, আসুক এসে জিজ্ঞাসা করে তোমাদের মধ্যে কি হয়েছে, আমি কিন্তু বলে দেবো যে তুমি এরকম নোংরা নোংরা কথা বলছো আমাকে, আর তুমি বাইরে কি করে বেড়াও আমি সমস্ত বলে দেবো কিন্তু।
আরে কি করে বেড়াই, মানে একটা পরিষ্কার জিনিস দেখলাম, সেটা ছবি বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে ছবি তুলে আনলাম, সেটা তোমায় দেখাচ্ছি। বাবা চাইলেও বাবাকে দেখাবো আমি।
হ্যাঁ, যেরকম দুশ্চরিত্র ছেলে সেরকম দুশ্চরিত্র বাবা, তুমি বাবাকেও দেখাবে?
আরে
তোমার কি গোষ্ঠী শুদ্ধ এরকম নোংরা নাকি? আমি যদি আগে জানতাম জীবনে তোমাকে বিয়ে করতাম না।
শুধু আমার বাবাকে নয়, তোমার বাবাকেও দেখাবো আমি, বুঝতে পেরেছো?
এই আমার বাবার চরিত্র না তোমার মতো নয়, তোমার বাবার মতো নয়, ঠিক আছে? একদম আমার বাবাকে এখানে টানবে না বলে দিচ্ছি। উল্টো পাল্টা কথা, নোংরা নোংরা কথা, তুমি কি গো? তুমি কি? আমি তোমার বউ, তুমি বোধহয় ভুলে গেছো সেটা, এত অত্তখানা হয়ে গেছো তুমি।
আমি ডিসাইড করেছি বৌদির নিচে আমার বড় মেশিনটা লাগাবোই লাগাবো,
वाह क्या सीन है।
আমি লাগাবোই। এত পরিষ্কার, এত পরিষ্কার পরিচ্ছন্ন বৌদি রেখেছে, ওই নিচটা লাগাবো। আর বৌদি কি বলেছে জানো? বলেছে তুমি যখন চাইবে।
তুমি একটু চুপ করবে? আমি তো তোমাকে বারবার বলছি চুপ করতে, কেন এত আজে বাজে কথা বলছো তুমি?
তোমাকে তো
ভালো লাগে না আমার, সত্যি বলছি আমার ভালো লাগে না, বিশ্বাস করো। তোমার এই শুনতে শুনতে আমি পাগল হয়ে যাচ্ছি।
বৌদি আমাকে দিয়েছে তাতেই তুমি পাগল হয়ে যাচ্ছ। হ্যাঁ
ওই নোংরা মেয়ে ছেলের কথা বলো না তো, ওই নোংরা মেয়ে ছেলের কথা বলো না। যে তোমাকে দিতে রাজি হয়েছে সে তোমার মতো আর 50 জনকে দিতে রাজি থাকে, এটা মাথায় রেখো।
বিশ্বাস করো কাউকে দেয়নি।
তুমি দেখতে গেছো, তুমি দেখতে গেছো না কাকে দিয়েছে না দিয়েছে, সবাইকে দিয়ে বেড়েছে ওই মেয়ে ছেলে।
আমি বলছি, শোনো শোনো, বুড়োকে দেয়নি, তারপরে সঞ্জয়কে দেয়নি, প্রীতমকে দেয়নি, ঠিক আছে? এরা আমাকে বলেছে যে ওরা বারবার চেয়েছে, ওদেরকে দেয়নি। আর আজকে আমার কপাল ভালো যে আমি একবার চাওয়াতে আমাকে খুলে দিল।
তুমি যেরকম নোংরা ঠিক তেমনি তোমার বন্ধুর সার্কেলটা ওরকম নোংরা, তেমনি জুতো।
হ্যাঁ, আমার তো সবই নোংরা।
নোংরা নয় তো কি? হ্যাঁ, নোংরা নয় তো কি? কে এই ধরনের কথা বলে? হ্যাঁ, কে এই ধরনের কথা বলে?
তুমি যাই বলো না কেন, এইরকম রিঅ্যাক্ট করার কি আছে?
ও, তুমি উল্টোপাল্টা কথা বলছো, তুমি অন্য বউয়ের কাছে গেছো, তারপর তুমি আমার বলতেও ঘেন্না করছে।
আমি আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তুমি এগুলো দেখে আসবে, ছবি তুলে আনবে, আমাকে বলছো আমি রিয়াক্ট কেন করছি, আমি রিয়াক্ট কেন করছি? বা
আচ্ছা ধরো কেউ এসে বললো যে বৌদি তোমার নিচটা খুব সুন্দর, তুমি কি আমায় দেবে?
কাকে বলবে? কাকে বলবে?
তোমাকে যদি বলে,
তুমি কি আমাকে ওই ধরনের নোংরা মেয়ে ছেলে পেয়েছো? আমাকে কেউ কোনোদিন এই সমস্ত ধরনের কথাবার্তা বলার সুযোগ পায় না, সাহসও পায় না। আমি কাউকে সাহস দিই না।
দেখো তুমি সাহস দাও না, ঠিক আছে, ওটা বৌদির বিজনেস, বৌদি দিচ্ছে আমাকে,
হ্যাঁ, নিজের মুখে একদম ঠিক কথা বলেছো, বৌদির ওটা বিজনেস। বৌদি হচ্ছে এক নম্বরের একটা ড্যাশের মহিলা, সবাইকে দিয়ে দিয়ে বেড়ায়। বৌদির ওটা বিজনেস, ঠিক বলেছো তুমি। আর সেই বৌদির কাছে তুমি যাবে।
তুমি যাই বলো না কেন আমার মেশিন আমি বৌদির নিচেই লাগাবো, ঠিক আছে?
তুমি যা ইচ্ছা করো, আমার সাথে তোমার কোনো সম্পর্ক থাকবে না। আমি কিন্তু এখান থেকে চলে যাবো, আমি বলে দিচ্ছি।
বিশ্বাস করো, তুমি তুমি দেখলে বুঝতে পারবে।
আবার বিশ্বাস করো কি? হ্যাঁ, আবার বিশ্বাস করো কি? বিশ্বাস করো কি? হ্যাঁ,
মেরে মেরে তো তুমি তক্তা বানিয়ে দিচ্ছ,
হচ্ছে ঠাস করে একটা চড়িয়ে দিই মনে হচ্ছে। নোংরা কোথাকারে, তখন থেকে উল্টো পাল্টা কথা বলে যাচ্ছে।
উল্টো পাল্টা কথা বলার কি আছে?
আবার বলছে রিঅ্যাক্ট করছো কেন, রিঅ্যাক্ট করছো কেন?
আমি অনেক দিন ধরে বৌদির নিচটা,
তুমি চুপ করবে হ্যাঁ কি না?
বিশ্বাস করো অনেক দিন ধরে দেখছিলাম, তোমার জন্য না আমি কিচ্ছু করতে পারবো না।
আমি শুনতে চাই না।
আরে আমার অত বড় মেশিনটা বৌদির ওখানে ছাড়া ঢুকবে না।
ভালো হয়েছে, যাও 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 যাও, চলে যাও। আর কোনোদিন এখানে আসবে না, এই বাড়িতে পা দেবে না, যাও চলে যাও।
আরে তুমি এইরকম রিয়াক্ট করছো কেন?
আমি লাথি মেরে দেবো কিন্তু, মুখে লাথি মেরে দেবো কিন্তু। সরে যাও আমার সামনে থেকে, চোখের সামনে থেকে সরে যাও তুমি।
বাপরে, এইরকম করার কি আছে তোমার? হ্যাঁ
আমি যদি এই কাজটা করতাম তুমি মেনে নিতে?
ভাই, না মানার কি আছে?
ও, তুমি মেনে নিতে?
মেনে নিতাম। হ্যাঁ তো মানতাম না।
মেনে নিতে তুমি? ছি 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 ছি, তুমি কত নিচে নেমে গেছো, নিজে তো উচ্চারণের দরকার গেছো, আবার আমাকেও তুমি চাইছো আমি যদি এরকম করে তুমি মেনে নেবে?
দেখো আমি তোমায় একটা কথা বলি, আমার পরিষ্কার জিনিস পছন্দ হয়, ঠিক আছে? আমার পরিষ্কার জিনিস পছন্দ হয়েছে, আর বৌদির নিচটাও পুরো পরিষ্কার।
মনে হচ্ছে বিশ্বাস করো আমি সহ্য করতে পারছি না, আমি জাস্ট নিতে পারছি না।
তুমি যাই বলো না কেন, আমার বৌদির নিচটা লাগবে, ঠিক আছে?
যা পারো করো তুমি, সিরিয়াসলি বলছি, আমি চলে যাবো এখান থেকে, আমি আর থাকবোই না। আমি সিরিয়াসলি সাথে থাকবো না।
ভাই
তোমার দিনকে দিন যে ধরনের মেন্টালিটি হয়ে যাচ্ছে, তুমি যেরকম কাজ কারবার করছো, তোমার সাথে আর থাকা সম্ভব।
শোনো শোনো, রাজু তো এখানে থাকে না, সেই জন্য আমাকে
হ্যাঁ, সেই সুযোগই তো তুমি পেয়েছো, রাজু থাকে না বলেই তো তুমি গেছো।
ভাই আমাকে তো কথা বলতে দিচ্ছ না। রাজু এখানে থাকে না বলে ওই জন্য ওর বউয়ের সাথে কথা বলেছি, ওর বউ নিচটা খুলে দেখিয়েছে।
এক নাগাড়ে এখনো পড়ে যাচ্ছে, এখনো পড়ে যাচ্ছে।
ভাই কথাটা শোনো, তুমি এইরকম
এরপরে আর আমার কি কথা শোনার থাকতে পারে বলো তো? কি কথা শোনার থাকতে পারে আমার?
ভাই এত কম দামে এত কম ভাড়ায় ওই রুমটা তো পাবো না, তোমার তো এইটুকু বুঝতে হবে। আমি আমার গম ভাঙানোর মেশিনটা কোথায় ঢোকাবো তুমি বলো? অত বড় মেশিনটা আমি কোথায় ঢোকাবো? আর খাওয়ার জিনিস নোংরা চোংরায় রাখা যায়? ওটা তো খুব পরিষ্কার, তোমাকে তো একটু বুঝতে হবে। তুমি কিছুতেই বোঝার চেষ্টা করছো না, তুমি আমাকে মেরেই যাচ্ছ, মেরেই যাচ্ছ, মেরেই যাচ্ছ, সারাক্ষণ মেরে যাচ্ছ।
কিসের কথা বলছো তুমি?
আরে বাবা, বৌদির নিচ তলাটা সেটা আমি ভাড়া নেব।
মানে একতলাটা?
হ্যাঁ
তুমি এতক্ষণ ওদের বাড়ির একতলার কথা বলছিলে,
হ্যাঁ, ওটা তো সব সময় মনে হয় ঘষে মেজে রাখে, পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। এই জন্য যেহেতু গম ভাঙানো হবে, ওখানে পরিষ্কার জায়গায় রাখতে হবে। তো আমার মেশিনটা, অত বড় মেশিন ঢুকবে কি করে? অন্যান্য জায়গায় তো ঢোকাতে পারছি না, ওই জন্য বৌদির নিচে আমি মেশিনটা ঢোকাবো।
তো সেটা একটু ঠিক করেই বলতে পারতে।
তো আমি তো ঠিকই করে বলছি, তুমি কি ভাবছো?
তুমি বললে কাউকে দেখি দেয়নি।
বিশ্বাস করো, যারা যারা গেছে কাউকে ভাড়া দেয়নি। আমি যাওয়ার সাথে সাথে আমাকে বলেছে যে ঠিক আছে আমি তোমাকেই দেব, এবং সঙ্গে সঙ্গে আমাকে খুলে দিয়েছে, নিচটা খুলে আমাকে দেখালো যে কতটা পরিষ্কার। আমি ছবি তুলে এনেছি, দেখো, তুমি দেখো।
তুমি এই ছবি তুলে এনেছো?
হ্যাঁ এই দেখো,
এটা তো বাড়ির ছবি, ঘরের ছবি। দেখি, এটা তো ওদের, এটা তো বাড়ির।
দেখেছো কি পরিষ্কার পরিচ্ছন্ন? এটাই তো আমি তোমাকে দেখাতে চাইছি। তার জন্য তোমার কান্না কাটি পিটুনি এগুলোর কোনো দরকার ছিল?
তুমি এরকম ভাবে কথাগুলো বলছিলে। হ্যাঁ, আমি তো ভাবলাম যে তুমি একটা বাচ্চা।
তুমি কি ভাবলে? আচ্ছা তুমি বলো, তোমার যদি নিচে কেউ এসে ভাড়া চায় তুমি দেখাবে না, দেবে না?
হ্যাঁ দেবো।
এতে অপরাধটা কোথায়
আমি তো ওরকম নিচ নিচ বলি না, আমি একতলা দোতলা বলি।
ভাই? তুমি একতলা মানে ওটা তো নিচের তলায় তো ভাই।
উফ, আমার মাথা ব্যথা কেমন ঝনঝনিয়ে দিলে তুমি।
তোমার মনটা প্রচন্ড নোংরা, তুমি জানো?
তুমি এরকম করে বললে এখন আবার আমার নামে দোষ দিচ্ছ।
ভাই দোষের কি আছে? আগে নিজের মনটা ঠিক করো, না হলে আমার যে মানে ভিউয়ার্সরা আছে তারা কিন্তু তোমাকে বাজে ভাববে, ঠিক আছে? তারা তোমাকে বাজে ভাববে।
মানে
এটা তোমাকে টেস্ট করলাম তোমার মনটা কেমন।
তুমি আবার এই সমস্ত করছো আমার সাথে?
মানে
তোমাকে না আমি বারণ করেছি।
অনেকদিন পরে সেই আমাকে কোথা থেকে মেসেজ করেছে জানো যে এই prank টা করার জন্য। আরে বাবা হ্যাঁ, তোমার মনটা নোংরা, তোমার মনটা নোংরা, তোমার মনটা নোংরা। এই দেখো, ওই দেখো, ওই দেখো, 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 দেখতে পাচ্ছ?
না,
দেখতে পাচ্ছ না? আরে বাবা ফটোটার পাশে দেখো, দেখো ওই যে ফটোটার পাশে, দুর্গা ঠাকুরের পাশে দেখো, দেখতে পেয়েছো? দেখো দেখো বন্ধুরা, তোমরা দেখো ওর মনটা কতটা নোংরা, কতটা ন্যাস্টি।
ওটাও আমার মন নোংরা নয়, ও উল্টো পাল্টা কথা বলছিল এতক্ষণ ধরে।
ঠিক আছে, আমি কোনো কিছু উল্টো পাল্টা বলিনি, আমি যা কিছু বলতে চাই, আরে পুরো কথাটা তো শেষ করতে দিতে হবে, কিছু কথা শেষ না করে পেটাতে শুরু করলো। তো যাই হোক, তোমরা দেখলে ওর মনটা কেমন নোংরা। এই নোংরা মনের জন্য কিন্তু তোমরা কিন্তু কি করবে, প্রচুর প্রচুর লাইক করবে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু জানাও কমেন্ট করে। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে, আর যারা নিউ ভিউয়ার্স আছো তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এর মতো নোংরা মেয়েটাকে কিন্তু তোমরা দেখতে পাবে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে কালকে অন্য কোনো ভিডিও নিয়ে। তো ততক্ষণ অবধি তোমরা সবাই ভালো থেকো আর সবাইকে ভালো রেখো। Tata, bye. আরে নোংরা মেয়ে, চুমু দিয়ে দাও আমার ভিউয়ার্সদের, চুমু দিয়ে দাও।
তুমি।